ইরানের president, পররাষ্ট্রমন্ত্রী সহ Helicopter বিধ্বস্তের ঘটনায় নিহতদের সবার মরদেহ শনাক্ত করা হয়েছে। এরই মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে একাধিক মরদেহ। এসব মরদেহের পরিচয় নিশ্চিত হওয়ার জন্য চলছে তদন্ত। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করে, যাতে দেখা যায় ইরানের উদ্ধারকারী সংস্থা এবং রেড ক্রিসেন্টের কর্মীরা মরদেহ সরিয়ে নিচ্ছেন। এর আগে দেশটির ভাইস president মহসেন মানসুরি জানান, president কে বহনকারী উড়োযানটির কেউই বেঁচে নেই। Helicopter এ আরও ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রাহমাতি। সোমবার সকালে দুর্ঘটনাস্থলটি শনাক্ত করে রেড ক্রিসেন্টের পরই বিধ্বস্ত Helicopter এর কাছে পৌঁছায় সংগঠনটির সদস্যরা।
هستند که توسط پهپادهای جمعیت هلال احمر که جز داوطلبین ما هستن تهیه شده و.
বিবৃতিতে জানানো হয়, Helicopter টি আছড়ে পড়ার সাথে সাথেই বিস্ফোরিত হয়। আগুন ধরে পুড়ে যায় এর বেশিরভাগ ধ্বংসাবশেষ। আগুনের তীব্রতা এতই বেশি ছিল যে দেহাবশেষ শনাক্ত এবং উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছে। উদ্ধার তৎপরতায় আছে আরও সত্তরটির বেশি বিশেষজ্ঞ টিম। ঘন কুয়াশা সহ বৈরী আবহাওয়ার মধ্যেই চলছে অভিযান। তত্ত্বাবধানে আছে ইরানের রেভলিউশনারি গার্ডসের কমান্ডার হোসেন সালামি। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে দুর্ঘটনার শিকার হয় president রইসির Helicopter. তদন্ত। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করে, যাতে দেখা যায় ইরানের উদ্ধারকারী সংস্থা এবং রেড ক্রিসেন্টের কর্মীরা মরদেহ সরিয়ে নিচ্ছেন।